বাবা শিমুল, তাড়াতাড়ি বের হয় বাপ, তোকে মাদ্রাসা রাখা তাড়াতাড়ি আবার বাড়ি আসতে হবে, বাড়িতে আবার মেলা কাম পড়ে আছে।
আব্বা, মোক যাওয়ার মনে হয় না, মুই একলা একলা মাদ্রাসাত থাকির বাবা নু।
বাবা, তোকে থাকতে হবে, আর তোকে অনেক বড় হুজুর হতে হবে, তুই জেদ করিস না বাপ, আয় বাপ আয়।
Daddy, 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 daddy.
হ্যাঁ, কি হয়েছে বলো?
আমাকে একটা ফোন কিনে দাও, আমার বন্ধুদের সবারই ফোন আছে, শুধু আমারে ফোন নাই।
আচ্ছা বাবা, ঠিক আছে, কাল শহরে যাব, গেলে তোমার জন্য একটা ফোন নিয়ে আসবো।
ও my sweetheart darling বাবা। কিন্তু বাবা, আমার 500 টাকা লাগবে, আমার পকেট ফাঁকা।
কালকেই তো 1000 টাকা দিলা, প্রত্যেক দিন বায়না, টাকা দাও, টাকা দাও, টাকা দাও। আচ্ছা, মানি ব্যাগটা রুমে আছে, হ্যাঁ, ওখানে গিয়ে ওখান থেকে 500 টাকা নিয়ে নাও।
শিমুলের মা, তোমার কথা মতো আমি শিমুলকে মাদ্রাসায় রাইখা আসছি, তোমার কথা আমি রাখতে পেরেছি। তুমি দেখো, শিমুল একদিন অনেক বড় হুজুর হবে। আর ভালো থেকো, আজ আমি চলে যাই।
Daddy, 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 daddy.
হ্যাঁ, কি হয়েছে বলো?
আমার একটা গাড়ি লাগবে।
গাড়ি? গাড়ি কি দেওয়াই লাগবে?
আমার বন্ধুদের সবারই গাড়ি আছে, শুধু আমারই গাড়ি নাই। আমার গাড়ি কিনে দেওয়াই লাগবে।
আচ্ছা বাবা, ঠিক আছে, তুমি আমার একমাত্র ছেলে, এই সব কিছু তো তোমার, তুমি চিন্তা করো না, তুমি পেয়ে যাবে।
ও my darling sweetheart বাবা, এই জন্য তো তোমাকে আমি এত ভালোবাসি বাবা।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা বাবা, আমার 2000 টাকা লাগবে, আমার এক ফ্রেন্ডের বার্থডে, তারে আমার গিফট দিতে হবে।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমার বিকাশে আমি 2000 টাকা পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। Okay daddy.
আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, তুমি আমার শিমুলকে অনেক বড় হুজুর বানাইয়া দাও এবং তোমার দ্বীনের খেদমত করার তৌফিক দান করে দাও। আমিন।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ, কি হয়েছে বলো?
আমাকে একটু সাহায্য করেন চেয়ারম্যান সাহেব।
তোমাকে কি সাহায্য করতে পারি বলো?
আমার এক জায়গায় চাকরি হওয়ার কথা, আপনার রেফারেন্স লাগবে। আপনি যদি রেফারেন্সটা করেন তাহলে আমার চাকরিটা হবে।
রেফারেন্স তো করা যায়, কোনো সমস্যা নাই, তবে টাকা পয়সার ব্যাপার, সবার সাথে সম্পর্ক ঠিক রাখতে হয়।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, তাও কীরকম টাকা লাগতে পারে?
এই খুব বেশি না, 8-10 লাখ টাকা হলেই হবে।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি টাকার ব্যবস্থা করতেছি।
আব্বা আসসালামু আলাইকুম, কেমন আছেন আব্বা?
ওয়ালাইকুম আসসালাম। বাবা শিমুল, তুই কেমন আছিস বাপ? আমি ভালো আছি বাবা, আমি ভালো আছি। তোকে দেখে আজ আমার মন ভরে গেল বাজান। তোর মা তো ঠিক এটাই চাইছিল রে বাপ, এটাই চাইছিল। আয় বাজান, ঘরে আয়।
সাগর, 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 এদিকে বাইরে আসো।
এত চিল্লাচ্ছ কে ড্যাড? এত চিল্লা চিল্লা কিসের?
তুমি নাকি কোন মেয়েকে বাড়িতে নিয়ে আসছো?
আমার ভাল লাগছে আমি নিয়ে আসছি, তোমার কি সমস্যা ড্যাড?
আমার কোনো সমস্যা নাই, তুমি আমার মা নিজের সব ধুলে মিশে দিয়েছো। তুমি এখনই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও।
আব্বা আরে একটু খাও আব্বা, আরে একটু। আব্বা তুমি না খেলে কেমনে সুস্থ হবে আব্বা? আরে একটু, আরে একটু আছে আব্বা। আব্বা তোমার যদি কিছু খেতে ইচ্ছে করে আমাকে বলিও আব্বা, তুমি থাকো, আমি নামাজটা পড়ে আসি।
তুমি কি শুরু করে দিছো আমার সাথে? তুমি এমন করতেছো কে?
তোমাকে আমি কতবার বলবো তোমার সাথে আমি এভাবে সংসার করতে পারবো না।
আরে কি সমস্যা সেটা বলবা তো।
এভাবে তোমার সংসার আমি করতে পারবো না। এই সংসারে তোমার ড্যাডি থাকবে, নাহলে আমি থাকবো, এখন সিদ্ধান্ত তোমার। আব্বা তুমিও আমাকে এভাবে ছেড়ে চলে গেলে আব্বা। আজকে আমি একেবারে ইতিম হয়ে গেছি আব্বা। আজকে তোমার কথা আমাকে অনেক মনে পড়তেছে আব্বা। আল্লাহুম্মা আমিন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তুমি আমার বাবাকে জান্নাত নসিব করো আল্লাহ, আমিন।